ভারত মাতা কি, ভারত মাতা কি।
মালদায় ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার লাগাতে বাধা দেওয়ার অভিযোগ উঠল। কার্যত নজিরবিহীন ছবি উঠে এলো সীমান্ত থেকে, উঠল মুহুর্মুহু স্লোগান।
বাংলাদেশে এখনো কিন্তু প্রচুর মানুষ যারা কাঁটাতারের ওপারে বাংলাদেশে প্রচুর মানুষ জমায়েত হয়ে আছেন, বিজিবি সেখানে রয়েছে। এপারে একদিকে যেমন সীমান্ত পাহারা দিচ্ছেন বিএসএফ, তেমনি প্রচুর ভারতীয় মানুষ তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং দুদেশের তরফ থেকে কিন্তু স্লোগান শাউটিং চলছে। পরিস্থিতি এখনও উত্তপ্ত হয়ে রয়েছে এই এলাকায়।
3 দিন ধরে ফ্ল্যাগ মিটিং হয়েছিল বিএসএফ এবং বিডিআরের মধ্যে। বাংলাদেশরা বলছে যে আমরা তার ভাড়া করতে দেব না, কিন্তু ভারত চাইছে যে তার ভাড়াটা হোক। এই জন্যে কালকে দুদিক থেকে লোক এসেছিল।
কিন্তু নানা মহলে প্রশ্ন উঠছে, সীমান্তে সর্বত্র কাঁটাতার হলে বাংলাদেশের আপত্তির কি আছে? বিশেষজ্ঞদের একাংশ বলছেন, সীমান্তের সর্বত্র ফেন্সিং হয়ে গেলে জঙ্গি অনুপ্রবেশের সমস্যা তৈরি হবে, গরু পাচারও আটকে যাবে, যা কখনো চায় না বাংলাদেশ। এর পাশাপাশি স্মাগলিং, জাল নোট ভারতে ঢোকানো, হিন্দুদের ওপর অত্যাচার করে এপারে পাঠিয়ে দেওয়া, ফেন্সিং হয়ে গেলে এসবেও বাংলাদেশের সমস্যা হবে।
এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদের একটা মিত্র রাষ্ট্র নিজেদের কিভাবে একটা শত্রু রাষ্ট্র হিসেবে প্রমাণ করছে। এটা আমরা মানব না। যেটা আমাদের আইনের মধ্যে সেটা যদি কেউ করতে আসে তাহলে লোকাল যিনি কমান্ডিং অফিসার আছেন কিংবা senior officer, they should take appropriate action. এগুলো তো মেনে নেওয়া যায় না। সুতরাং তারা যেন মনে না করে যে খালি বিএসএফই আছে। যখন দেশের এই ধরনের হবে, পুরো ভারতবর্ষ এক হয়ে ওদের আবার বুঝিয়ে দেবে যে ভারতবর্ষ অন্যায় সহ্য করবে না।
ইউনূস সরকার যে কোনোভাবেই চায় না গরু পাচার বন্ধ হোক, তা সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার কথা থেকেই স্পষ্ট হয়ে গেছে।
এই গরু চোর ব্যতীত, এই আমি বলবো যে এগুলি গরু চোর, এইগুলি এই ক্ষেত্রে যদি অন্য কোনো রকমের ক্ষেত্রে আমরা কিন্তু সীমান্তে কোনো রকমের ছাড় দেব না।
কোনো দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষে এমনটাও বলা সম্ভব? এ তো প্রকাশ্যে গরুচোরদের হয়ে সওয়াল করা। ইউনূস সরকার কি তাহলে গরুচোরদের সরকার? এরই মধ্যে বাংলাদেশের ঝালকাঠিতে এক হিন্দু যুবককে নৃশংসভাবে খুন করা হয়েছে। রক্তাক্ত মাথা থেতলানো অবস্থায় উদ্ধার করা হয়েছে তার মৃতদেহ। মৃতের নাম সুদেব হালদার।
আজ বাংলাদেশের ঝালকাঠিতে সকালবেলা সুদেব হালদার নামে এক মোবাইল দোকান ব্যবসায়ীকে গলা কেটে হত্যা করা হয়েছে। সুদেব হালদারকে খুন করা হয়েছে শুধুমাত্র সে ধর্মে হিন্দু বলে। এভাবে হিন্দুদেরকে খুন করে বাংলাদেশের হিন্দুদেরকে একটা মেসেজ দেওয়া হচ্ছে। বর্তমান অবৈধ ইউনূস প্রশাসনের মাধ্যমে এই মেসেজটা আসছে যে হিন্দুরা এদেশে থাকতে পারবে না।
বঙ্গবন্ধু মুজিবুর রহমানের খুনি মেজর ডালিম আত্মগোপন থেকে সামনে আসছে, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে, মুজিবুর রহমানের খুনকে যুক্তিযুক্ত আখ্যা দিচ্ছে। বাংলাদেশে একের পর এক হিন্দু খুন হচ্ছে, এর শেষ কোথায়? করুণাময় সিংহ, উজ্জ্বল মুখোপাধ্যায় ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda.